লালমনিরহাট একটি সীমান্তবর্তী জেলা, আর এই সীমান্তে একের পর এক উত্তেজনা সৃষ্টি হয়ে আসছে। এবার লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায়ও 21 জনকে পুশইনের ঘটনা ঘটেছে। জানা যায়, লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম, জালাঙ্গীর ভিটা এবং গাটিয়ার ভিটা এলাকায় মোট 21 জনকে ভারতীয় বিএসএফ রোজ বুধবার গভীর রাতে পুশইন করেছে। জানা যায়, দহগ্রাম গাটিয়ার ভিটা এলাকার ঝালাঙ্গীর সীমান্ত এবং গাটিয়ার ভিটা সীমান্ত, মোট দুই সীমান্ত দিয়ে 21 জনকে পুশইন করেছে। এর মধ্যে নারী 11 জন, শিশু 7 জন এবং পুরুষ 2 জন, মোট 21 জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ গভীর রাতে। তাদেরকে পুশইন করার পর এলাকার লোকজন তাদেরকে দেখতে পেলে এরপর এলাকার লোকজন তাদেরকে আটকে রেখে বাংলাদেশের বিজিবিকে কল করে। এরপর বাংলাদেশের বিজিবি গিয়ে তাদেরকে ধরে এনে পাটগ্রাম থানা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর করে। পুশইনের শিকার হওয়া ব্যক্তিদের সাথে কথা বললে তারা জানান, তারা বাংলাদেশের বিভিন্ন স্থানের নাগরিক, কেউ খুলনা, আবার কেউ খুলনার নড়াইলের বিভিন্ন স্থানের। তারা ভারতে গিয়ে অবৈধভাবে ইট ভাটায় কাজ করছিলেন বিভিন্ন মেয়াদে, কেউ বা 5 বছর, আবার কেউ 10 বছর, আবার কেউ 18 বছর ধরে বাবা মায়ের সাথে কাজ করছিলেন সেখানে। সেই সকল ব্যক্তিরা বর্তমানে পাটগ্রাম থানায় জমা রয়েছেন। তাদেরকে পুশইন করার আগে ভারতীয় বিএসএফ এবং ভারতীয় থানা পুলিশ মিলে তিনজনকে ধর্ষণ করেছে। সেই তিনজন ধর্ষণের শিকার হয়ে অসুস্থ হয়ে রয়েছেন পাটগ্রাম থানায়।
আমাকে আমার হাজবেন্ড আমার সাথে করে নিয়ে গেছিল। আমি একটু অসুস্থ অনেক, তাই বলছিল যে চলো তোমার একটু ডাক্তার দেখাই নিয়ে আসি। তাহলে একদিন সুস্থ হয়ে গেলে ভালো হয়ে যাবে।
এ বিষয়ে পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানিয়েছেন, তারা সকলেই বাংলাদেশের নাগরিক বলে দাবি করছেন। তবে তারা বাংলাদেশের নাগরিক কিনা সে বিষয়ে তাদের নাগরিকত্ব যাচাই করা হচ্ছে এবং সেই সকল এলাকার, যে সকল এলাকার তারা নাম বলেছেন, ওই সকল এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং থানা পর্যায় পর্যন্ত যোগাযোগ চলছে। তারা যদি বাংলাদেশের নাগরিক প্রমাণিত হন, তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কী সিদ্ধান্ত নেবেন, তাদেরকে মামলা দিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করবেন, নাকি তারা যদি বাংলাদেশের নাগরিক প্রমাণ না হন তাহলে তাদেরকে আবারও ভারতে পুশব্যাক করবেন কিনা সে বিষয়ে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা ভালো জানাবেন। নিউজ প্রতিভা, লালমনিরহাট।